FZX মোটরসাইকেলটার জন্য পারফেক্ট রাস্তা হচ্ছে এইটা, কারণ এই রাস্তাটা খানা খন্দে ভাঙচুরে পিড়াপিড়িতে ভরা। আর FZX তো হচ্ছে ডুয়েল পারপাস চাক্কা দেওয়া আছে, এটার ইউজও হচ্ছে ডুয়েল পারপাস ইউজ। সো আপনারা আবার বললেন না যে আমি টোল না দিয়ে পালাইছি, এখানে মোটরসাইকেলের টোল নাই, মোটরসাইকেল এবং সিএনজির এগুলো টোল নাই এখানে। আচ্ছা যাই হোক, সো এই রাস্তাটা হচ্ছে FZX এর জন্য একদম পারফেক্ট। আপনি সামনে একটু গেলেই দেখতে পারবেন, এই যে দেখেন এখন আবার পিচ ঢালা রাস্তা, আবার পাশে হচ্ছে কীরকম ভাঙা। তো সামনে এরকম আরও প্রচুর ভাঙা আছে। এটা পুরা রাস্তাটাই হচ্ছে কনস্ট্রাকশন হচ্ছে এবং অসাধারণ একটা রোড হবে I guess. কিন্তু সমস্যাটা হচ্ছে এই কনস্ট্রাকশনগুলো খুব স্লো গতিতে আগায়, আর একটু দ্রুত গতিতে আগালে হয়তো ধরেন আমরা এর সুফলটা অনেক বেশি পেতাম। সুফল পাইতে পাইতে আসলে এখানে কনজাস্টেড হয়ে যায়। ধরেন আপনি চিন্তা করে বানাইছেন যে এই রোডে হচ্ছে দৈনিক 5000 মোটরসাইকেল চলে, তো সেক্ষেত্রে আপনি মোটরসাইকেলের জন্য আলাদা একটা রাস্তা করলেন, কিন্তু এই রাস্তাটা করতে এত সময় লাগাইলেন যে ওই পরিসংখ্যানটা 5000 থেকে 10,000 হয়ে গেল যখন রাস্তাটা হয়ে গেল। তো রাস্তাটা হওয়ার পরেও সুফলটা কিন্তু অ্যাকচুয়ালি বাইকাররা পাইল না, মানে বোঝানোর জন্য আপনাকে মোটরসাইকেল দিয়ে বোঝাইলাম আর কি। সো এই যে কনস্ট্রাকশনটা হচ্ছে, এটা যদি খুব দ্রুত হয়ে যেত তাহলে কিন্তু এই কনস্ট্রাকশনটার একটা সুফল আমরা সবাই মিলে পেতাম আর কি। সো এই যে দেখেন বাংচুরের মধ্যে নেমে গেছি, আর এখানে বাংচুরের মধ্যে না নেমে উপায় নাই, আসলে রাস্তাটা এমন যে কন্টিনিউয়াসলি আপনাকে ভাঙচুরটা সহ্য করতেই হবে। এই জন্য বলতেছিলাম এটা FZX এর জন্য পারফেক্ট রাস্তা। আবার ভাইবেন না যে আমি অফরোড পছন্দ করি দেখে এই ধরনের রাস্তা পছন্দ করি, না, অফরোড আসলে পছন্দ করি হচ্ছে রুরাল এরিয়াতে গেলে। এটা তো অফরোড না, এটা তো ভাঙচুর রাস্তা, এটা অত্যাচার, এটা ফিল না। যাই হোক, এখানে কিছু এইরকম চিপা চাপা মেরে দিয়ে বের হইতে হবে, এছাড়া আর এখান দিয়ে উপায় নাই। এই রাস্তাটাই এখন হচ্ছে এরকম বিজি এবং কনজাস্টেড রাস্তা, কারণ কাটছে বিভিন্ন জায়গা দিয়ে গাড়ি ঘোড়া বা নামতে পারতেছে না। আর হচ্ছে এই যে বাংলা টেসলা অটো, ওরা তো একটু ভাঙা হইলেই আর নামে না, কারণ ওইখানে ওদের বিদ্যুৎ খরচ হয় বেশি। নরসিংদী যদি কেউ যেতে চান তাইলে এই রোডটা ফলো করতে পারেন, 300 ফিট দিয়ে নেমে তারপর হচ্ছে আপনি এই রোডটা যদি ঢুকেন তাইলে এই রোডটা বেশ আপনার পাকা আছে, একটু ঘোরা হবে আপনার 2-3 কিলোমিটার একটু বেশি ঘোরা হবে, কিন্তু এই রোড দিয়ে গেলে আপনি ইজি নরসিংদী ঢুকতে পারবেন অ্যাটলিস্ট। সোজা যদি যান অনেক ভাঙাচোরা আছে, আপনার ভুলতা গাউসিয়া হয়ে যেতে হবে, কিন্তু এইটা খুব ইজিলি ঢুকতে পারবেন। যাই হোক, এই রোডে অসাধারণ কিছু বাঁক আছে, আমরা কিছু বাঁক উপভোগ করব। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সামনে আরও একটা FZX আছে, আজকে আরও একটা FZX আমার সাথে অ্যাড হবে। সো আমরা একটা ডে লং ট্যুরে বের হয়েছি। সো আরও অনেক ভিডিও ফুটেজ আপনারা এই পেজে পাবেন। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.